নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আসতে চলেছে শিবের প্রিয় মাস শ্রাবণ মাস। হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসের মাহাত্ম্যটা অন্যরকম। এই মাসে যারা শ্রদ্ধা ভক্তি সহকারে শিবের উপাসনা করবে তাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে এই মাসে, কারণ এই মাসেই শিব পার্বতীর সাক্ষাৎ হয়েছিল। এই মাসেই পার্বতীর তপস্যায় খুশি হয়ে শিব তাকে নিজের স্ত্রী রূপে স্বীকার করেছিলেন বলে আশীর্বাদ দিয়েছিলেন। তাই এই মাসের মাহাত্ম্য বৃদ্ধি পায় বহুগুণে। তাই বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে এই শ্রাবণ মাস কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে, এই শ্রাবণ মাসের মাহাত্ম্যটা কি। এর পাশাপাশি আরেকটি তথ্য তোমরা জানতে পারবে কেন শ্রাবণ মাসে mahadev পৃথিবীতে এসেছিলেন, এর পেছনে কি কারণ আছে। এইসব প্রশ্নের উত্তর জানতে গেলে আজকে পুরো পর্বটি তোমাদের দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, আজকে পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হবে আগামী 18ই জুলাই। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হবে আগামী 16ই জুলাই। শ্রাবণ মাসের প্রথম সোমবার পালিত হবে 21শে জুলাই, দ্বিতীয় সোমবার পালিত হবে 28শে জুলাই, তৃতীয় সোমবার পালিত হবে 4ঠা আগস্ট এবং চতুর্থ ও শেষ সোমবার পালিত হবে 11ই আগস্ট। শ্রাবণ মাস শেষ হবে ইংরাজি ক্যালেন্ডার অনুসারে 17ই আগস্ট। উল্লেখ্য যে শ্রাবণ মাসের শেষ হওয়ার ঠিক আগের দিন অর্থাৎ 16ই আগস্ট পালিত হবে জন্মাষ্টমী। বন্ধুরা, মনে করা হয় শ্রাবণ মাসে ভোলেনাথ স্বয়ং মর্তে এসেছিলেন। এই সময় যারা mahadev এর আরাধনা করে তাদের মনের সমস্ত মনস্কামনা পূর্ণ হয় শিবশঙ্করের সহায়তায়। শ্রাবণ মাসের সোমবারগুলোতে লক্ষ লক্ষ শিব ভক্ত সারা দিন উপবাস রেখে শিব পুজো করে থাকেন। এই সময় বাঁকে করে জল নিয়ে অনেক শিব ভক্ত শিবলিঙ্গে জল ঢালতে যায়। এটা একটা রীতি প্রচলিত হয়ে আছে যে শ্রাবণ মাস মানেই শিবের মাথায় জল ঢালা। বন্ধুরা, ধর্মীয় বিশ্বাসে আছে যে mahadev এর আরাধনা করলে ভক্তের সমস্ত দুঃখ দূর হয়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। কিন্তু তোমরা কি জানো কেন শ্রাবণ মাসে ভগবান শিব পৃথিবীতে এসেছিলেন?
যদি না জানো, এইবার তোমরা জেনে নাও। কিংবদন্তি অনুসারে একবার রাজা দক্ষ এক বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন। সকলকে যজ্ঞের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু ভগবান শিবকে আমন্ত্রণ জানাননি। মাতা পার্বতী যখন এই কথা জানতে পারেন, তখন তিনি যজ্ঞে যাওয়ার জন্য জোর দেন, কিন্তু mahadev যেতে অস্বীকৃতি জানান। এরপরে মাতা পার্বতী mahadev এর কথা শোনেননি এবং তিনি যজ্ঞে যোগ দিতে যান। সেখানে পৌঁছে তিনি দেখতে পান যে যজ্ঞে সকলের জন্য একটি করে স্থান আছে, কিন্তু mahadev এর জন্য নেই। রাজা দক্ষ ভগবান শিবকে অপমান করেছেন। এটি দেখে মাতা পার্বতী ক্ষুব্ধ হয়ে যজ্ঞের আগুনে ঝাঁপিয়ে পড়েন এবং নিজের জীবন ত্যাগ করেন। তিনি প্রতিজ্ঞা করেন যে যখনই তিনি পুনর্জন্ম লাভ করবেন, তিনি mahadev কে স্বামী হিসেবে গ্রহণ করবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে সেই থেকে শ্রাবণ মাসে mahadev পৃথিবীতে আসেন এবং ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।